আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারী বৃন্দ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা স্মরণ করছি শায়েখ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা প্রয়াত আল্লামা নুরুল হুদা ফয়েজী সাহেব রহমতুল্লাহি আলাই, যিনি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক মহাসচিব। হুজুর বিভিন্নভাবে অনেক দিনই খেদমতে আঞ্জাম দিয়েছেন। বিশেষ করে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এবং চরমোনাই জামিয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ শায়েখ রহমতুল্লাহ আলাইহির সকল মিশনে তার অবদান অনেক বেশি। আমরা আজকে প্রাণপ্রিয় শায়েখকে হারিয়ে আমরা প্রকৃতপক্ষে একজন অভিভাবককে হারিয়েছি। আমরা ভারাক্রান্ত হৃদয় আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার প্রাণপ্রিয় শায়েখ আল্লামা নুরুল হুদা ফয়েজী রহমতুল্লাহি আলাইহির কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তার পরিবার পরিজন আজকের এই মুহূর্তে সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। শায়েখ রহমতুল্লাহি আলাইহির মিশনে তিনি যত কাজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই আমরা আশা করি এই উসিলেই আমার প্রাণ প্রিয় শায়েখকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস নসিব করবেন। আপনারাও দেশবাসী সকলে দোয়া করবেন আমার প্রাণ প্রিয় শায়েখ আল্লামা নুরুল হুদা ফয়েজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জান্নাতের মধ্যে উচ্চ মাকাম দান করেন, সে প্রত্যাশা ব্যক্ত করছি। দোয়া চাই, দোয়া করি। আল্লাহ হাফেজ।